বস্তুগত বিবর্তন সম্পর্কে এই নোটটা 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা 100% কমন। অনেক স্টুডেন্ট খুঁজে পাচ্ছ না বলে, আমি জানি না কেন খুঁজে পাচ্ছ না, তো আমি শেয়ার করছি, তোমরা ফটাফট খাতার মধ্যে লিখে মুখস্থ করে নেবে, ঠিক আছে? 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন প্লে লিস্ট ভিজিট করলেই পেয়ে যাবে। 100-তে যদি 100 দরকার হয় অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশনটা দেখে নাও, ঠিক আছে? মেইন টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার, যাদের যাদের ফুল টিউশন দরকার, লজিক থেকে শুরু করে notes থেকে, যেমন এটা অমাধ্যম অনুমান 2025 ফুল টিউশন অমাধ্যম প্লে লিস্ট ভিজিট করো, অমাধ্যম সিলেক্ট করো, দেখবে সব পাবে, notes পাবে, লজিক পাবে, শর্ট সব পাওয়া যাবে, ঠিক আছে? যুক্তি অধ্যায় আলাদা, বচন অধ্যায় আলাদা, বচনের বিরোধিতা আলাদা, অমাধ্যম অনুমান আলাদা, নিরপেক্ষ ন্যায়, প্রত্যেকটা গ্রুপ গ্রুপ করে আলাদা করে সাজানো আছে। ফুল টিউশন আছে, দেখে নাও তোমার কী সমস্যা। এই অধ্যায় নোটও আসবে, লজিকও আসবে। তো লজিকগুলো দেখে এমনভাবে লজিক করে দিয়েছে, দেখো ওগুলোই আসবে, প্র্যাকটিস করো, ওগুলো দেখো। প্র্যাকটিস তোমাকে করতে না, আমি নিজে করে দিয়ে দেখলেই পারবে। তো প্লিজ বন্ধুকে শেয়ার করে পরীক্ষার আগে ফুল টিউশনটা দেখার সুযোগ করে দেবে। আর এখন কিন্তু এক্সট্রা ক্লাস চলছে, প্রচুর ক্লাস হচ্ছে, তোমরা দেখো। আর যাদের যাদের নোট পাওনি, হ্যাঁ, তোমরা কমেন্ট করে বলো, আমি শেয়ার করে দেবো। আর লজিক যেগুলো প্র্যাকটিস করাচ্ছি এক্সট্রা ক্লাস, সেগুলো অবশ্যই করবে কিন্তু। আর প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করে নাও। প্রশ্ন কি, বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? উত্তর, যে বিবর্তন প্রক্রিয়ায় প্রদত্ত বচনের আকারগত বিবর্তন না করে তার অর্থের উপর বিশেষভাবে নির্ভর করা হয় এবং বাস্তব অভিজ্ঞতার সাহায্যে প্রদত্ত বচনটিকে বিবর্তিত করা হয় তাকে বস্তুগত বিবর্তন বলে। দাঁড়ি। যেমন আলো হয় সুখদায়ক এ বচন বিবর্তনীয়, অন্ধকার হয় কষ্টদায়ক এ বচন বিবর্তিত। এখন প্রশ্ন হলো, প্যারা চেঞ্জ করে আলাদা প্রশ্নের উত্তর, ঠিক আছে? এখন প্রশ্ন হলো, বস্তুগত বিবর্তনকে কি যথার্থ বিবর্তন বলে গ্রহণ করা যাবে? উত্তর হবে না। কিন্তু বস্তুগত বিবর্তনকে কেন যথার্থ বিবর্তন বলা যাবে না তার কারণগুলি হলো নিম্নরূপ। বিবর্তনে হেতুবাক্য সিদ্ধান্তের উদ্দেশ্য এক থাকা উচিত, কিন্তু এই পদ্ধতিতে তা থাকছে না। 2 নম্বর, বিবর্তনের স্বীকৃত নিয়ম অনুসারে হেতুবাক্যের বিধেয় পদে বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় করতে হবে, কিন্তু এই পদ্ধতি তা মানা হয়নি। 3 নম্বর, নিয়ম অনুসারে হেতুবাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়, কিন্তু এখানে তা মানা হয়নি। 4 নম্বর, এই পদ্ধতিতে হেতুবাক্য সিদ্ধান্তের সম্পর্ক যৌক্তিক ও আবশ্যিক নয়। সুতরাং বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনের নিয়মগুলি যথাযথভাবে পালন করা হয়নি, তাই বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না। ক্লিয়ার? প্রত্যেকটা প্রশ্নের টুকরো টুকরো করে উত্তর। শুরুতে যে প্রশ্নটা দেখালাম সেটারই উত্তর। এবার শেষ প্রশ্নের উত্তর, এটারই শেষ প্রশ্নের উত্তর, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলার কারণ। বিবর্তনকে এক প্রকার অমাধ্যম অনুমান রূপে গণ্য করা হয়, হ্যাঁ, এই কারণেই যে এক্ষেত্রে সরাসরিভাবে একটিমাত্র যুক্তিবাক্য ব্র্যাকেটে বিবর্তনীয় থেকে সিদ্ধান্তটি বিবর্তিত প্রতিষ্ঠিত হয়। দাঁড়ি। যুক্তিবাক্য ও সিদ্ধান্তের মধ্যে অন্য কোনো মাধ্যমকারী যুক্তিবাক্য থাকে না। ব্যাস, নোটটা কমপ্লিট। সুন্দর করে প্রত্যেকটা নোট দেখলেই মুখস্থ হবে, সেভাবেই সুন্দর করে। যদি একটা কথা মনে রাখবে, তুমি যতই 10 পেজ লেখো না কেন, তোমার নোটের মধ্যে যদি কিছুই না থাকে না, তুমি জিরোই পাবে, ঠিক আছে? আজকাল ওই বড় লিখে কোনো লাভ নেই, ওই জামানা শেষ হয়ে গেছে যে এক সময় লিখলে বলে পেজ মানে পেজ ভর্তি করলে মানে প্রচুর নাম্বার পাওয়া যাবে, ওই জামানা শেষ। টিচার যারা এক্সামিনার তারা তোমার বড় বিষয়টা না, বিষয়টা দেখবে তুমি কি লিখেছো আর কি কি চেয়েছে, যা চাইবে তাই উত্তর দিতে হবে, বেশি লিখে কোনো লাভ নেই, একদম সঠিক উত্তর দিতে হবে। সঠিক উত্তর লিখবে তো সঠিকই নাম্বার পাবে। তো এটা পড়ো আর বাকি নোটগুলো দেখে নাও। ফুল টিউশন সুন্দর করে সাজানো আছে, একদম বসে যাও আর প্রত্যেকটা ক্লাস করো। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।